আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখুন কিশোরগঞ্জ জেলা বাজিতপুর উপজেলা পাটলিঘাট। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এক জায়গায় যাব নৌকা দিয়ে। এইতে আমাদের লোকজন নৌকা উঠছে এবং বসছে। দর্শক দেখুন, এটা পাটলিঘাট। আপনার পাটলিঘাট থেকে রওনা হচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি পাটলিঘাটের খণ্ডচিত্র। আপনার দেখুন, এই যে বড় বড় নৌকা, গ্রাম, ছোট বড় নৌকা। আপনারা দেখুন, এটা পাটলিঘাট, এখান থেকে আমরা উঠছি এবং ছোট ছোট রেস্ট হাউস, এই যে পানি নিয়েছে, মাছ তৈরি করে রেস্ট হাউস করেছেন। দর্শক দেখেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি পাটলিঘাট। এটা হলো আপনার ফেরি, পানি থাকার কারণে ফেরি বন্ধ হয়ে গেছে, এখন চলাচল করে না। এটা হলো ঘোড়াউত্রা নদী। আমরা নদীর উপর দিয়ে যাচ্ছি হুমায়ুনপুর ইউনিয়নের একটি গ্রামে। দর্শক দেখুন, আমরা প্রকৃতি যে অপরূপ লীলাভূমির উপর দিয়ে নৌকা পানির উপর দিয়ে ভেসে যাচ্ছে, এক অপরূপ সৌন্দর্য দৃশ্য। দর্শক দেখেন, এই যে নৌকা, আমরা চলেছি হুমায়ুনপুরের উদ্দেশ্যে। নদী পার হচ্ছে ঘোড়াউত্রা নদী। আপনারা দেখুন দর্শক, আপনারা দেখুন।